কারোর সাথে দালালি করেনি, কোনো সময় দোসরগিরি করেনি। যারা করেছে তারা চলে গেছে। আমাদেরকে দিয়ে করানোর চেষ্টা করা হয়েছে, তাদেরকে দিয়ে আবার দল ভেঙে আমাদেরকে তাদের কাছে তাদেরকে সাপোর্ট করার জন্য বাধ্য করার চেষ্টা করা হয়েছে। আমরা এটা মানি না। জাতীয় পার্টি সবসময় জনগণের পাশে ছিল, সামনে জনগণের পাশে থাকবে এবং এই অত্যাচার অনাচার বা এই ধরনের যে চাপিয়ে দেওয়া রাজনীতি, এটা আমরা গ্রহণ করব না। আমরা প্রত্যেক দিন আমার বিরুদ্ধে মামলা দেওয়া হচ্ছে, প্রত্যেক দিন একজনকে বেতন দেবো, তার বক্তৃতা দেবো, তারপর দিন আমাদের মামলা, এবং সেই মামলাগুলোকে গ্রহণ করা হচ্ছে এবং সেই মামলার বিরুদ্ধে শুধু অ্যারেস্ট করা এখন পর্যন্ত হয়নি। এমন কোনো মামলা নাই বাংলাদেশে যা আমার বিরুদ্ধে দেওয়া হয়নি। তাহলে আপনারা ফেসিবাদ কাকে বলেন? ফেসিবাদ কাক বলতে আপনারা কি বুঝান? আমাদের মতো মানুষ সত্য কথা যখন বলি, যখন মনের কথা বলি, এটা আমার অধিকার, আমাকে বলতে হবে। সরকারের সমালোচনা যদি আমার মনে হয় সরকার ভালো করছে না, আমাকে বলতে হবে, এটা আমার দায়িত্ব এবং এটা আমার অধিকার। সেটা করলে যে করবে, একাত্তর মঞ্চ করেছে, ওদেরকে এখানে ঘৃণা দিয়ে হই হই করে বাঁচিয়ে নিয়ে গিয়ে জেলে দিয়ে দিয়েছে। আর যারা হই হই করেছে তাদের কিছু বলা হয়নি। মেসেজ কি? আর কেউ একাত্তরের নাম বলবেন না, আর কেউ ওইসব কথা বলবেন না, ওগুলো ছিল ভুল, ওগুলো সংগ্রাম ছিল ভুল, আন্দোলন ছিল ভুল এবং এত কিছু না, এটা হলো সব ষড়যন্ত্র পাশের দেশের এবং যারা করেছে সব বেঈমান। এই এই ধরনের ভার্সান আমরা আবার গ্রহণ করব? আমাদের দেশের মানুষ আবার এটাকে মেনে নেবে যে আমরা সে সময় যেটা করেছি সেটা আমাদের দোষ ছিল, আমাদের ভুল ছিল এবং আমাদের উপর যেটা অত্যাচার করেছে, খুন জখম করেছে, হাজার হাজার লক্ষ লক্ষ মানুষকে হত্যা করেছে এবং যাদেরকে তারা শুধু হত্যা করেনি, ওদেরকে অত্যাচার করেছে, তাদেরকে তারা আমাদের মেয়েদের সম্মান লুণ্ঠন করেছে লক্ষ লক্ষ মানুষের। সেগুলো বাংলাদেশের লোকের দোষ এবং বাংলাদেশের লোক ভুল করেছিল, সেটা সেটার বিরুদ্ধে অবরোধ, সেটার বিরুদ্ধে দাঁড়িয়ে কি মানুষ ভুল করেছিল? আমরা কি এখন এসে এই এই সবক আমাকে নিতে হবে যে আমরা ভুল করেছিলাম? তারপরে না হলে জেল, এবং জেলে দেওয়ার পরে কোনো জামিন নেই, জামিন নেই। এই মামলাতে যাদের দেওয়া হয়েছে সবাই জানে মিথ্যা মামলা, আমাদের বিরুদ্ধে মামলা সব মিথ্যা মামলা। ধরে নিয়ে যাওয়ার পরে একটার পর একটা জামিন হচ্ছে, আবার আরেকশো অ্যারেস্ট করে আবার দেওয়া হচ্ছে, মামলা দেওয়া হচ্ছে। অর্থ হলো সরকারের কোনো কথার বিরুদ্ধতা করতে পারবে না। ফেসিবাদ কি দেখেছো, এখন ফেসিবাদ দেখো। এই মেসেজ আমরা পাচ্ছি আল্লাহর রহমতে। আমরা আগের ফেসিবাদও দেখেছি, বর্তমান ফেসিবাদও দেখছি, এবং আগের ফেসিবাদকে যেভাবে আমরা দমন করেছি, এইবার ফেসিবাদকেও দমন করবেন। আর আপনারা একাই করেছেন, আর কেউ কিছু করেনি। আপনারাই এখন সবকিছু খুব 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 করবেন, আমরা হা হা করে তাকিয়ে দেখবো, হাততালি দেবো, এই আশা করেন না। কি করবেন? মেরে ফেলবেন? কি করবেন? জেল দিবেন? দেন, আমরা রাজি আছি। যদি জীবন দিয়ে দেশের মানুষের মঙ্গল হয়, সেই কাজ করবে জাতীয় পার্টির প্রতিটি নেতা কর্মী।
এইসব ভয় আমাদেরকে দেখাবেন না। জনগণ আমাদের সঙ্গে আছে, বেশিরভাগ জনগণ আমাদের সঙ্গে থাকবে। এই অন্যায় অবিচারের বিরুদ্ধে আপনারা চালিয়ে যে বেশি দিন চালাতে পারবেন না। এই আর কি মোটামুটি আপনাদের সকলের আমি মঙ্গল কামনা করছি এবং এইসব।